এটি পৃথিবীর দীর্ঘতম নির্মিত কাঠামো, প্রায় 21,000 কিলোমিটার দীর্ঘ। চীনের গ্রেট ওয়াল বা চাংচেং, যার নামে দীর্ঘ প্রাচীর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিশাল দেওয়াল কেন তৈরি করা হয়েছিল? এর পেছনে কি শুধুই নিরাপত্তা চিন্তা ছিল, নাকি আরও অন্য কিছু? চীনের গ্রেট ওয়ালের শুরু কিন্তু এককালে হয়নি। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকে বিভিন্ন ছোট ছোট রাজ্য নিজেদের সুরক্ষার জন্য প্রাচীর তৈরি করতে শুরু করে। কিন্তু এসব বিচ্ছিন্ন দেওয়াল একসাথে গেঁথে একটি বিশাল দেওয়ালের রূপ পায় খ্রিস্টপূর্ব 2021 সালে, যখন প্রথম চীনা সম্রাট কিং she Huan চীনকে একত্র করেন। তিনি আদেশ দেন উত্তর সীমান্তে একটি সুগঠিত সুরক্ষা প্রাচীর তৈরি করতে হবে, যাতে মঙ্গোল ও হুনদের মতো আক্রমণকারী যাযাবর জাতিগোষ্ঠীকে প্রতিরোধ করা যায়। গ্রেট ওয়াল ছিল মূলত প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু কেবল দেওয়াল বানালেই তো চলবে না। দেওয়ালের মাঝে মাঝেই তৈরি করা হয় নজরদারি টাওয়ার, সৈন্য শিবির এবং বার্তাবাহকদের জন্য সিগন্যাল সিস্টেম। যখন কোনো অংশে শত্রু আক্রমণ করত, তখন টাওয়ার থেকে ধোঁয়া বা আগুনের মাধ্যমে সংকেত পাঠানো হতো নিকটবর্তী ঘাঁটিগুলোতে। এটি ছিল এক ধরনের সিগন্যাল নেটওয়ার্কিং বা নেটওয়ার্ক, যা শত্রুর গতিবিধি দ্রুত জানিয়ে দিত পুরো সীমান্ত জুড়ে। তবে শুধু শত্রুর হাত থেকে বাঁচতে এই প্রাচীর নির্মাণ হয়নি। গ্রেট ওয়াল ছিল চীনের জাতীয় পরিচয়ের প্রতীক। সম্রাট এটি ব্যবহার করতেন নিজ শক্তি প্রদর্শনের উপায় হিসেবে। তাছাড়াও এই প্রাচীরের সাহায্য রাজ্যগুলি অভ্যন্তরীণ বিশৃঙ্খলা থেকে রক্ষা পেত, এমনকি সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অবৈধ বাণিজ্য অভিবাসন নির্ণয় করা হতো। তবে এই বিশাল নির্মাণের পেছনে ছিল লাখ লাখ শ্রমিকের অমানবিক পরিশ্রম। অনেকে কষ্টে, অনাহারে বা দুর্ঘটনায় প্রাণ হারান। তাই একে অনেকে বলে দুনিয়ার সবচেয়ে দীর্ঘ কবরস্থান। আজকের দিনে গ্রেট ওয়াল আর কেবল প্রতিরক্ষা প্রতীক নয়, এটি চীনের সাংস্কৃতিক গর্ব এবং বিশ্ব ঐতিহ্যের অংশ। 1987 সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। চীনের গ্রেট ওয়াল শুধু ইট, পাথর আর মাটির তৈরি এক বিশাল প্রাচীর নয়, এটি হাজারো মানুষের ইতিহাস, কষ্ট, কৌশল এবং পরিচয়ের প্রতিচ্ছবি।
এই ছিল আজকের ভিডিও। নিয়মিত এ ধরনের তথ্যভিত্তিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।